শৌখিনতার কোনো বয়স লাগে না, হোক সে প্রবীণ কিংবা নবীন। শৌখিনতা মানুষকে রুচি বাড়িয়ে দেয়, চাহিদা বাড়িয়ে দেয়। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 70+ হবে এই বয়সের এক ব্যক্তি গাড়ি বাইক চালাচ্ছে বা চালাবে। সে গাড়িটা ঘোরাচ্ছে, অনেক ওয়েট, জিক্সার গাড়িটা অনেক ওয়েট, যে কারণে মুরব্বী বা বয়স্ক ব্যক্তিটা সে খুব সুন্দরভাবে ঘুরোচ্ছে, ঘুরিয়ে তার উদ্দেশ্যে রওনা হবে। বলতে চাই একটু, মানুষের শৌখিনতা নিয়ে কখনো আলোচনা সমালোচনা করতে হয় না। যার যেমন চাহিদা, রুচি, ইচ্ছা, এগুলোকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত আমাদের সকলেই। সে বয়স্ক হয়ে গেছে বলে যে গাড়ি বাইক চালাইতে পারবে না এমন কোনো কথা নেই। সে হয়তো নার্ভাস ফিল করছে। সে দেখতে পাচ্ছি আমরা গাড়ির উপরে উঠেছে, গাড়িটা ঘুরিয়ে স্টার্ট অন করেছে। এখন দেখার বিষয় সে রানিং করতে পারবে কিনা। হ্যাঁ, আমরা একটু দেখব যে রানিং করতে পারে কিনা। সে হয়তো নার্ভাস ফিল করছে, যার কারণে গাড়িটা রানিং করতে একটু সময় লাগছে। সময় লাগলেও কিন্তু সে রানিং করেছে অবশেষে। অবশেষে সে রানিং করেছে এবং সে যাইতে শুরু করেছে।